আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, নিহত ছাড়ালো বাষট্টি হাজার। হোয়াইট হাউসে ট্রাম্প জেলেনস্কির বৈঠক, ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে ট্রাম্পের উদ্যোগ, জেলেনস্কি পুতিনের বৈঠকের সম্ভাবনা। পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়ানোর ঘোষণা উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের। এবং গাজায় নতুন যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মতি দিল হামাস, যুদ্ধবিরতি বাস্তবায়নের সম্ভাবনা। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। ইসরায়েলের টানা হামলায় রক্তাক্ত হয়ে উঠেছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণে আরও ষাট ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত তিনশো চুয়াল্লিশ জন। এর মধ্য দিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে বাষট্টি হাজার চার জনে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, চলমান সংঘাতের মধ্যে আহতদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক লাখ ছাপ্পান্ন হাজার দুইশো তিরিশ জনে। শুধু তাই নয়, অনাহার ও অপুষ্টিজনিত কারণে গত চব্বিশ ঘন্টায় পাঁচজন প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে দুইজন শিশু। এই নিয়ে দুর্ভিক্ষে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে দুইশো তেষট্টি জনে, যার মধ্যে একশো বারো জনই শিশু। এদিকে মানবিক সহায়তা নিতে গিয়েও ইসরায়েলি বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছেন ফিলিস্তিনিরা। গত চব্বিশ ঘন্টায় এই ধরনের হামলায় সাতাশ জন নিহত এবং দুইশো একাশি জন আহত হয়েছেন। শুধু গত সাতাশে মে থেকে খাদ্য ও ত্রাণ সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন এক হাজার নয়শো পঁয়ষট্টি জন, আহত হয়েছেন আরো চোদ্দ হাজার সাতশো এক জন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সেদিন এক হাজার দুইশো মানুষ নিহত ও দুইশো একপঞ্চাশ জন ইসরায়েলি জিম্মি হন। এর পরপরই গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েলি সেনারা। টানা পনেরো মাসের অভিযানের পর আন্তর্জাতিক চাপের মুখে চলতি বছরের উনিশে জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হলেও মাত্র দুই মাস পর আঠারোই মার্চ থেকে আবারও হামলা শুরু করে ইসরায়েল। নতুন করে শুরুকৃত অভিযানে ইতিমধ্যেই দশ হাজার চারশো ষাট জন নিহত এবং চুয়াল্লিশ হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। পাশাপাশি গাজায় ইসরায়েলি আগ্রাসনের কারণে আন্তর্জাতিক বিচার আদালতেও গণহত্যার মামলায় মুখোমুখি হতে হচ্ছে দেশটিকে।
ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে ওয়াশিংটনে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, ইউরোপীয় ইউনিয়ন ও পশ্চিমা দেশের শীর্ষ নেতারা এবং ন্যাটো মহাসচিব উপস্থিত ছিলেন। বৈঠককে খুবই সফল আখ্যা দিয়েছেন ন্যাটো মহাসচিব মার্ক রুট। সোমবার মার্কিন টেলিভিশন চ্যানেল ফক্স নিউজের the Ingraham angle অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে রুট বলেন, বৈঠকে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে গভীর আলোচনা হয়েছে, তবে সেখানে স্থলসেনা মোতায়েনের প্রসঙ্গ উঠেনি। এর আগে রোববার হোয়াইট হাউসে টানা কয়েক ঘন্টা দফায় দফায় বৈঠক করেন প্রেসিডেন্ট ট্রাম্প। এতে ইউক্রেন ও ইউরোপীয় নেতাদের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেন তিনি। বৈঠক শেষে ট্রাম্প জানান, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে একটি বৈঠক আয়োজনের কাজ শুরু করেছেন তিনি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, বৈঠকের মধ্যেই তিনি পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। যদিও কবে এবং কোথায় জেলেনস্কি পুতিন বৈঠক হবে তা স্পষ্ট করেননি। তবে তিনি জানিয়েছেন, ওই বৈঠকের পর একটি ত্রিপক্ষীয় বৈঠক হবে, যেখানে দুই প্রেসিডেন্টের সঙ্গে তিনিও উপস্থিত থাকবেন। ট্রাম্পের ভাষায়, প্রায় চার বছর ধরে চলা যুদ্ধ বন্ধের জন্য এটি একটি ভালো ও প্রাথমিক পদক্ষেপ। এর মাত্র তিন দিন আগে আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠক করেছিলেন ট্রাম্প। এর পরপরই ওয়াশিংটনে জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হলো। হোয়াইট হাউসের বৈঠকে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব এবং ন্যাটো মহাসচিব মার্ক রুট উপস্থিত ছিলেন। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন পারমাণবিক অস্ত্রের মজুত বাড়ানোর ঘোষণা দিয়েছে। সোমবার দেশটির নৌবাহিনীর একটি ধ্বংসকারী যুদ্ধজাহাজ চো হিয়ন পরিদর্শনকালে তিনি এই ঘোষণা দেন। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি কিমের উদ্ধৃতি নিয়ে জানায়, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার ঘনিষ্ঠ সামরিক জোট এবং যৌথ মহড়াই যুদ্ধের সূত্রপাতের স্পষ্ট ইঙ্গিত। কিম বলেন, বর্তমান পরিস্থিতি আমাদের সামরিক তত্ত্ব ও অনুশীলনে আমূল পরিবর্তন আনার দাবি রাখে। তাই পারমাণবিকীকরণে দ্রুত সম্প্রসারণ এখন সময়ের দাবি।
তিনি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সাম্প্রতিক যৌথ সামরিক মহড়ায় পারমাণবিক উপাদান অন্তর্ভুক্ত ছিল। পিয়ংইয়ং নিয়মিতভাবে এসব মহড়াকে আগ্রাসনের প্রস্তুতি হিসাবেই আখ্যা দিয়ে সমালোচনা করে আসছে। প্রায়ই তারা এসব মহড়ার প্রতিক্রিয়ায় নতুন অস্ত্র পরীক্ষা চালায়। তবে ওয়াশিংটন ও সিওল বরাবরই দাবি করে আসছে এসব মহড়া সম্পূর্ণ প্রতিরক্ষামূলক। এর আগে একই দিনে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সীমান্ত এলাকায় উত্তেজনা থাকা সত্ত্বেও তাদের পরিকল্পিত লাইভ ফায়ার মহড়া স্থগিত করা হবে না। মন্ত্রণালয়ের উপমুখপাত্র লি কিয়ং-হু সংবাদ সম্মেলনে বলেন, সীমান্তবর্তী দ্বীপগুলোতে মহড়া বন্ধের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। একই দিনে শুরু হয় দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের বার্ষিক যৌথ মহড়া উলচি ফ্রিডম শিল্ড। যদিও গরম আবহাওয়া এবং বছরব্যাপী কর্মসূচি বজায় রাখার কারণে নির্ধারিত প্রায় চল্লিশটি ফিল্ড ট্রেনিংয়ের অর্ধেকই সেপ্টেম্বরে স্থগিত করা হয়েছে। এদিকে সম্ভাব্য উত্তেজনা বৃদ্ধির ঝুঁকি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে নিরাপত্তা বিশ্লেষকরা। শান্তি স্থাপন ও উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং। তিনি দুই হাজার আঠারো সালের আন্তঃকোরীয় সামরিক চুক্তি প্রসঙ্গে নতুন কিছু জানতে না পারলেও জানান, কোরীয় উপদ্বীপে স্থিতিশীলতা আনতে সরকার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। গাজায় দীর্ঘদিনের রক্তক্ষয়ী সংঘাত ও অচলাবস্থার পর নতুন করে আলোচনার আভাস মিলেছে। আঞ্চলিক মধ্যস্থতাকারীদের সর্বশেষ যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির প্রস্তাবে সম্মতি জানিয়েছে হামাস। সংগঠনটির এক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে বিবিসিকে। ফিলিস্তিনি এক কর্মকর্তার বরাত দিয়ে জানানো হয়েছে, মিশর ও কাতারের উদ্যোগে আনা এই প্রস্তাব যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের দেওয়া কাঠামোর উপর ভিত্তি করে তৈরি। প্রস্তাব অনুযায়ী ষাট দিনের অস্থায়ী যুদ্ধবিরতির সময় হামাস দুই ধাপে তাদের হাতে থাকা প্রায় অর্ধেক ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে। ধারণা করা হচ্ছে, অবশিষ্ট পঞ্চাশ জিম্মির মধ্যে মাত্র বিশ জন জীবিত আছেন। এই সময়ের মধ্যে স্থায়ী যুদ্ধবিরতি ও গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়ে অগ্রগতি হওয়ার আশা প্রকাশ করা হয়েছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে এই বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে রোববার রাতে তেল আবিবে লাখো মানুষ রাস্তায় নেমে সরকারের প্রতি আহ্বান জানিয়েছিল যেন দ্রুত হামাসের সঙ্গে সমঝোতায় পৌঁছে জিম্মিদের ফিরিয়ে আনা হয়। কিন্তু প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিক্ষোভকারীদের সমালোচনা করে বলেন, তাদের অবস্থান হামাসের আলোচনাকে জটিল করে তুলেছে।
উল্লেখ্য হলো, হামাসের এই সম্মতি এসেছে মাত্র দুই দিন পর, যখন নেতানিয়াহুর কার্যালয় জানায় ইসরায়েল কেবল তখনই চুক্তি করবে যদি সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দেওয়া হয়। পাশাপাশি ইসরায়েলের মন্ত্রিসভা শীঘ্রই গাজায় সামরিক অভিযান সম্প্রসারণ ও গাজা নগরী দখলের পরিকল্পনা অনুমোদন করতে পারে বলে ধারণা করা হচ্ছে। গত মাসে পরোক্ষ আলোচনা ভেঙে পড়ার পর নেতানিয়াহু ঘোষণা দিয়েছিলেন, হামাস নিরস্ত্র না হওয়া পর্যন্ত এবং সব জিম্মিকে মুক্তি না দেওয়া পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকবে। অন্যদিকে হামাস জানিয়েছিল, যুদ্ধের স্থায়ী অবসান ছাড়া তারা কোনো জিম্মি মুক্তি দেবে না। বিশ্লেষকদের মতে, হামাস প্রস্তাবে রাজি হলেও ইসরায়েল অনড় অবস্থান ও সামরিক পরিকল্পনায় গাজার যুদ্ধবিরতির সম্ভাবনাকে এখনো অনিশ্চিত করে রেখেছে।